প্রিয় ভাই আমার, আপনাদেরকে আমি বলে যাই, আপনারা গুরুত্ব সহকারে এই কথাটি শোনেন।
প্রিয় ভাই আমার, আপনাদেরকে আমি বলে যাই, আপনারা গুরুত্ব সহকারে এই কথাটি শোনেন।
আপনারা যে অনেকেই বলেন পীরকে সেজদা করা হারাম, পীরকে সেজদা করা জায়েজ নয়, এটা অনেকেই বলেন।
আপনারা অনেকেই বলেন হারাম, পীরকে সেজদা করা জায়েজ নয়, এটা অনেকেই বলেন।
প্রিয় ভাই, পীরের যারা ভক্তবৃন্দ আছে তারা আপনারা টাইট করে বসে নেন।
প্রিয় ভাই, পীরের যারা ভক্তবৃন্দ আছে তারা আপনারা টাইট করে বসে নেন।
এমন একটা তথ্য আজকে দিয়ে যাব ইনশাল্লাহ, আপনি আজীবনেও ভুলতে পারবেন না।
এমন একটা তথ্য আজকে দিয়ে যাবো ইনশাল্লাহ, আজীবনেও ভুলতে পারবেন না।
যে সমস্ত ভণ্ড প্রতারকরা বলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো জান্নাতের মধ্যে শত শত ফেরেশতারা সেজদা করলো, তাহলে দুনিয়ার জিন্দেগিতে কেন পীরকে সেজদা করা যাবে না?
যে সমস্ত বলেন হযরত আদম আলাইহিস সালামকে তো জান্নাতের মধ্যে শত শত ফেরেশতারা সেজদা করলো, তাহলে দুনিয়ার জিন্দেগিতে কেন পীরকে সেজদা করা যাবে না?
এটা বলে কি বলে না? বলেন, বলে কি বলে না?
বলে না, বলেন বলে কি বলে না?
এই সমস্ত মোনাফিকদের মুখে জুতা বাড়ি দেওয়া উচিত।
মুনাফিকদের জুতা বাড়ি দেওয়া উচিত।
প্রিয় ভাই, আপনি দুনিয়াতে পীরকে সেজদা করতে পারবেন না, তবে একটা শুরুতে আপনি পীরকে সেজদা করতে পারবেন।
প্রিয় ভাই, আপনি দুনিয়াতে পীরকে সেজদা করতে পারবেন না, একটা শুরুতে আপনি পীরকে সেজদা করতে পারবেন, শুরুতে জানেননি?
কোন শুরুতে জানেননি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোন সুরতে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন, তার আগে আমাদেরকে শুনে আসতে হবে জান্নাত জাহান্নামের দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাতে যাবা তোমাদের জন্য সব কিছু হবে।
দেখেন, তার আগে আমাদেরকে একটু শুনে আসতে হবে জান্নাত জাহান্নামের বর্ণনা। দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাতে যাবা তখন তোমাদের জন্য সব কিছু হবে উন্মুক্ত। কেমন উন্মুক্ত?
কেমন উন্মুক্ত?
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন জান্নাতের মধ্যে যাবা, জান্নাত তোমাদের জন্য এত সুন্দর হবে, জান্নাতে থাকবে মধুর নহর, দুধের নহর, জান্নাতে থাকবে সহস্র খেজুর গাছ, কত সুন্দর ফুলের বাগান, ফুলের ঘ্রাণ আসতে থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন জান্নাতের মধ্যে যাবা, তোমাদের জন্য এত সুন্দর হবে, জান্নাতে থাকবে মধুর নহর, দুধের নহর, জান্নাতে থাকবে সহস্র খেজুর গাছ, কত সুন্দর ফুলের বাগান, ফুলের ঘ্রাণ আসতে থাকবে।
জান্নাতের মধ্যে থাকবে 70টা হুর।
জান্নাতের মধ্যে থাকবে 70টা হুর।
জান্নাত এত সুন্দর হবে, যেই জান্নাতের মধ্যে হাদিস শরীফে এসেছে, আকাশ দিয়ে একটা পাখি উড়ে যাবে, আপনি দেখবেন।
জান্নাত এত সুন্দর হবে, যেই জান্নাতের মধ্যে হাদিস শরীফে এসেছে, আকাশ দিয়ে একটা পাখি উড়ে যাবে, আপনি দেখবেন, যদি আপনার সেই পাখিটা খাইতে মনে চায়, শুধু মনে মনে ইচ্ছা পোষণ করবেন, আর তাকান মাত্র আমার মালিক আপনাকে পাখিটাকে ভুনা মাংসে রূপান্তরিত করে
যদি আপনার সেই পাখিটা খাইতে মনে চায়, শুধু মনে মনে ইচ্ছা পোষণ করবেন, আর নিচের দিকে তাকান মাত্র আমার মালিক আপনাকে কবুল করে পাখিটাকে ভুনা মাংসে রূপান্তরিত করে নিচে দিয়ে দিবে। আপনি জান্নাতের মধ্যে কোনো গুনাহ নাই, জান্নাতের মধ্যে কোনো পাপ নাই, পুণ্য নাই।
আপনি জান্নাতের মধ্যে কোনো গুনাহ নাই, জান্নাতের মধ্যে কোনো পাপ নাই, পুণ্য নাই।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা সেজদা করেছিল জান্নাতের মধ্যে।
হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করেছিল জান্নাতের মধ্যে।
আপনি আপনার পীরকে সেজদা করতে পারবেন, কোনো বাধা নাই, তবে সেটা হয়তো জাহান্নামের মধ্যে অথবা জান্নাতের মধ্যে।
আপনি আপনার পীরকে সেজদা করতে পারবেন, কোনো বাধা নাই, তবে সেটা হয়তো জাহান্নামের মধ্যে অথবা জান্নাতের মধ্যে।
আরে ভাই, আপনি দুনিয়াতে সেজদা করতে পারবেন না, আপনি পীর সহ আপনি জান্নাতে যান, গিয়ে জান্নাতে সেজদা করেন।
আরে ভাই, আপনি দুনিয়াতে সেজদা করতে পারবেন না, সহ আপনি জান্নাতে যান, গিয়ে জান্নাতে সেজদা করেন, জান্নাতে গুনাহও নাই, সওয়াবও নাই, কোনো কিচ্ছু নাই।
জান্নাতে তো গুনাহও নাই, সওয়াবও নাই, কোনো কিচ্ছু নাই। আপনি এই এক শুরুতে পীরকে সেজদা করতে পারবেন।
আপনি এই এক পীরকে সেজদা করতে পারবেন।
কিন্তু আপনি যদি দুনিয়াতে মুনাফিকি করেন, আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
কিন্তু আপনি যদি দুনিয়াতে মুনাফিকি করেন, আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, করা যাবে না।
সেজদা একমাত্র দিতে পারেন আপনি আল্লাহর কুদরতি পা, এছাড়া সেজদা দেওয়ার কোনো গতি নাই।
সেজদা একমাত্র দিতে পারেন আপনি আল্লাহর কুদরতি পা, এছাড়া সেজদা দেওয়ার কোনো গতি নাই।
সেটা পীর হোক আর বড় আউলিয়া হোক, আরে জুতা পেটা করা উচিত যাই সেজদা দিতে বলে।
পীর হোক আর বড় আউলিয়া হোক, জুতা পেটা সেজদা দিতে বলে।
প্রিয় ভাই আমার, বাংলাদেশে যতগুলো পীর আছে অন্য দেশে ততগুলো মুসলিমও নাই।
বাংলাদেশে যতগুলো পীর আছে মুসলিমও নাই।
এই হচ্ছে বর্তমান অবস্থা।
এই হচ্ছে বর্তমান অবস্থা।
পীরদেরকে নিয়ে কিছু বলবেন, রাস্তার মাঝখানে মাহফিল শেষ করে গেলে দেখবেন যে গাড়ি ভাঙচুর বিভিন্ন কিছু করবে।
পীরদেরকে নিয়ে কিছু বলবেন, মাহফিল শেষ করে গেলে যে গাড়ি ভাঙচুর বিভিন্ন কিছু করবে।
ওই যে আমাদের একটা ভাই আছে তাহেরি ভাই, ও দেখবেন মাঝে মাঝে এমন এমন জারি কয়, বাবা তোমায় পাইলে আর কিছু লাগে না গো।
ওই যে আমাদের একটা তাহিরি ভাই, এমন জারি করে, তোমায় পাইলে কিছু
আরে তোর জুতা পেটা করা উচিত।
জুতা পেটা করা উচিত।
এই সমস্ত মোনাফেকগুলোর কারণে আজ এই অবস্থা।
এই সমস্ত মুনাফিকগুলোর কারণে আজ এই অবস্থা।
ওরা দেখবেন এমন এমন কিছু কথা বলে।
এমন এমন কিছু কথা বলে।
ওই যে কয়েকদিন আগে দেখলাম একজন বলতেছে, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও ও ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, ওই আমার মরণকালে ঢোলবাসি বাজাইও ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও।
কয়েকদিন আগে দেখলাম একজন বলতেছে, মরণকালে ঢোলবাসি বাজাইও ও ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, ওই আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, মরণকালে ঢোলবাসি বাজাইও।
আরে বেয়াদব, তোর মরণকালে ঢোলবাসি বাজাবে।
মরণকালে ঢোলবাসি বাজাবে।
যেখানে মানুষ বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের নামে আল্লাহর নামে স্পর্দ করে দিয়ে আসে যে লাশকে, আর তুমি বলো মরণকালে ঢোলবাসি বাজাইবা, তোমার এমন সেজা সেজবে তুমি আজীবন মনে রাখবা।
যেখানে মানুষ বলে আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে স্পর্শ করে দিয়ে লাশকে ঢোলবাসি বাজাইবা, শেষা আজীবন মনে রাখবা।
মরণকালে ঢোলবাসি, তাই না?
ঢোলবাসি, তাই না?
বেয়াদব কথাকারগুলো এমন এমন কিছু ভণ্ড আছে, দেখবেন কত সুন্দর জুব্বা পাকড়ি পরে, ওরে বাপ রে বাপ, ওদের সাধুবাদী অন্যরকম, কিন্তু দেখবেন ভণ্ডামির একটা সীমা থাকা দরকার।
কিছু ভণ্ড আছে, কত সুন্দর ওরে বাদী অন্যরকম, ভণ্ডামির একটা সীমা থাকা দরকার।
ওই যে তাহিরি, ও একবার তো শুনলাম নিউজে ওর গান দিয়ে দিয়ে ডিজে গান বানায়, ডিজে গান বানায়, ও এর বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারে না।
ওই যে তাহিরি, শুনলাম নিউজে গান দিয়ে দিয়ে ডিজে গান বানায়, ডিজে গান বানায়, এর বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারে না।
অথচ যদি কোনো ব্যক্তি বলে মিলাদ পড়া জায়েজ নাই, যদি কোনো ব্যক্তি পড়ে যে মিলাদ কিয়াম করতে হবে না, দরুদ ইব্রাহিম সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন দরুদ, এই দরুদ পড়লেই হবে, তখন দেখবেন ও মামলা করে।
বলে মিলাদ পড়া জায়েজ নাই, ব্যক্তি পড়ে মিলাদ করতে হবে না, ইব্রাহিম সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন দরুদ, এই দরুদ পড়লেই হবে, তখন দেখবেন মামলা করে।
তাহলে কত বড় মোনাফেক, চিন্তা করে দেখেন, জাতিকে ধোকা দিচ্ছে এরা।
কত বড় মুনাফিক, চিন্তা করে দেখেন, জাতিকে ধোকা দিচ্ছে।
এজন্য আল্লাহ নবী বলেছে 70 কাতার ওলামা একরাম সর্বপ্রথম জাহান্নামে যাবে, হয়তোবা তারাই সেই ওলামা একরাম।
নবী বলেছে 70 কাতার ওলামা একরাম সর্বপ্রথম জাহান্নামে যাবে, তারাই সেই।